বন্ধুরা, তোমরা সব কেমন আছে? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আজ আমি নবদ্বীপ শ্রীবাস ঘাটের যে কটা মঠ আছে এবং আরও নবদ্বীপের যে মন্দিরগুলো আছে সেগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। তোমরা ভিডিওর মধ্যে দেখো, ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে আছে, তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, এই ভিডিওগুলো দেখবে তোমাদের কাছে অনুরোধ।
গাইস, আজ তোমাকে যেসব জায়গাগুলো দেখাচ্ছি, দর্শন করাবো মন্দিরগুলো, সেগুলো হচ্ছে নবদ্বীপের প্রাচীনতম মন্দির এবং এগুলোই নবদ্বীপের প্রাচীন মন্দির, তাদের ইতিহাস সম্বন্ধে। প্রথমে ১ নম্বরে যে তোমাদের এটি দেখাবো, তোমরা সবাই জানো বা যারা জানো তারাও জানো না, এটা হচ্ছে নবদ্বীপ সমাজবাড়ি আশ্রম, যেখানে ভজনিতা গৌর রাধেশ্যাম বৃন্দাবন লীলা দেখতে পাবা, সঙ্গে নিতাই গৌর ইয়ে বিগ্রহ, তার সঙ্গে আরও এই মন্দিরের কাবিজাত রাধা বাগের মন্দির, খুব সুন্দর মন্দির। এই মন্দিরে এইসব মন্দিরগুলো দর্শন না করতে হলে তোমাদের মনের ভেতরে একটা অধরা থেকেই যাবে। তাই তোমাদের মন্দিরগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বৃন্দাবন লীলা বিগ্রহ, সব সমাজবাড়ি পুরানো নবদ্বীপ এবং সারা পশ্চিম বাংলাতে জানে সমাজবাড়ির নাম, তার সুনাম আছে। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো কত বড় নাট মন্দির দেখতেই পাচ্ছ। সমাজবাড়ি পুরানা, ওপরে কারুকার্য করা শোভিত। সন্ধ্যাবেলায় কত লোকের আগমন। এখন দোল উৎসব চলে গেল, একদিন হলো, তাও কিন্তু লোকের সমাগম কম নেই। এখানে সারা বছর সারাদিন দিন লোকের সমাগম হয়ে সমাজবাড়িতে। সমাজবাড়ি একটি বিখ্যাত মন্দির, তা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে ভিডিওর মাধ্যমে দেখতে। ২ নম্বরটি হলো শ্রীবাস অঙ্গন, যেটি শ্রীবাসের ভিটা, যেখানে চৈতন্য মহাপ্রভু প্রাঙ্গণে এসে হরিনাম সংকীর্তন করেছিলেন, সেই শ্রীবাসের ভিটে।
ভগবান নিতাই চাঁদ ভগবান আমার গৌর হরি। আমি সেই জন্য আসল তত্ত্ব আসল সত্যকে কেউ প্রকাশ করবে বলো? এমন সবাই মিলে বলছেন মা বিষ্ণুপ্রিয়া মাত্র আমাদের প্রভু বলেছেন মহাপ্রভু ভজ গোবিন্দ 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 রাম, যেটা গোবিন্দ ভজে সে হয় আমার মাত্র তুমি ওদের লোকের কাছে প্রচার হয় বটে, কিন্তু আমার নিতাই
তা চলো ভেতরের মন্দিরের ভেতরটা দেখাচ্ছি। এই যে ফুল গাছটি দেখতে, এটা শ্রী চৈতন্য মহাপ্রভু খুদ হাতে লাগানো এই গাছটি। তো ভেতরে বিগ্রহগুলো সব একে একে দেখো, উপরে লেখা আছে, তুমি বুঝেই নিতে পারবে সমস্ত।
যাই হোক, গুরু যাওয়ার পরে আবার দ্বিতীয়বার
নিত্যানন্দের বংশধর,
একবার
তাদের বিগ্রহ দেখবে।
দ্বিতীয়বার যদি আরেকটা চাপড় দেয়, আমি তো কোমর তুলতেই পারবো না, আর আমি বললাম তোমাকে কখনো কখনো ভুল করে, তুমি বলবে প্রভু
এই দেখতে পাচ্ছ তাদের বিগ্রহগুলো।
প্রভু আমাকে পাঠিয়েছে, হে হনুমান, তুমি আগে কথা বলবে, আমি কখন প্রভুকে তুমি এতক্ষণ জয় শ্রীরাম। হনুমান সেখান থেকে লাফিয়ে এসে যেই এক লাফ দেওয়া, উনি ভগবান কৃষ্ণ
এই যে ব্রজানন্দ পতিত পাবন সর্বোপরি
আমি হব রাম, আমার
ভগবানের 10 অবতার দেখো বিগ্রহগুলো, শ্রীবাস সব মূর্তিগুলো বহু পৌরাণিক মূর্তি সব আছে।
রাম। প্রভু আমি জানি যিনি রাধা রাম তিনি সীতারাম, যিনি রাম তিনি শ্রীকৃষ্ণ, তথাপি আমার মন প্রাণ জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এখানে নিত্য পুজো হয়।
চরণে প্রসাদ আছে, বাড়িতে মন্দিরে নিতাই মাঝখানটা ছেড়ে দেন।
দেখো রাম বললে আমাদের অসুবিধা নেই, রাম নবমী বললে আমাদের ভালো,
মা মাঝখানটায় বেশি দাঁড়াবেন না, পা ঠুকছে তো
আর গৌর কি হলো? রাম আদি অবতার বিগ্রহকে নানা অস্ত্র ধরে অসুরের
নিতাইকে দেখতে দেন। এদিকে রাস্তা না মা, এদিকে রাস্তা না।
এটি গৌরাঙ্গ মহাপ্রভু
পরিষ্কার বর্ণন করা প্রতিটা জায়গা যারা রাম ভক্ত পরিষ্কার এইভাবে আমরা দেখলাম প্রভু কৃপা করলেন।
বিগ্রহ।
তো যার যে ভাব সেই ভাব থাকবে।
মন্দিরের ভেতরে কারুকার্য এক শান্তি বিরাজ করে শ্রীবাস অঙ্গনে।
অহম বিপ্রয় তোমার কোন আশা করিল,
আজকে খুলে পরের দিনে খুলে রেখেছে, নাহলে এখানে আসতে ভেট লাগে।
তাহলে তুমি তো রাম ভক্ত।
তারপরে 3 নম্বরটা হচ্ছে জগাই মাধাই মন্দির। এটিও শ্রীবাস ঘাটে অবস্থিত। এই মন্দিরটা খুব পুরানো মন্দির। এর ভেতরে প্রাচীন আমলে সেই নাট মন্দির। এখানে আসতে গেলে তোমাদের 10 টাকা ভেট দিতে হবে, দিয়ে ভেতরে মন্দির দর্শন করতে হবে। এই সামনে গেটটি আছে, শ্রীবাস সামনে গেটটি দেখাচ্ছি। তারপর চলো ভেতরে চলো। ভেতরে গিয়ে প্রথমেই দেখতে পাচ্ছি মহাপ্রভুর পঞ্চতত্ত্ব। এই দেখতে পাচ্ছ পঞ্চতত্ত্ব। তারপরে দেখবে নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু জগাই মাধাইয়ের দীক্ষা স্থান, সেই জায়গাটি দেখা জগাই মাধাই থেকে সবাই নিত্যানন্দ সবাই থাক। বিগ্রহটি খুব সুন্দর বিগ্রহ, দেখো জগাই মাধাইকে দীক্ষা যেটা দিয়েছিল সেই স্থানটি।
নবদ্বীপ ইতিহাস এইগুলোই তো দেখার মতো। এই জন্যই সবাই নবদ্বীপ তথা ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার লোক ছুটে ছুটে আসে এইসব নবদ্বীপ ইতিহাস জানতে। এই দেখতে পাচ্ছ এই মহাপ্রভু ষড়ভুজ বিগ্রহ, ষড়ভুজ দর্শন দেখলেই। তারপরে স্থান 4 নম্বর স্থান সোনার গৌরাঙ্গ। এ পশ্চিমবাংলা ভারতবর্ষ খুব নাম আছে সোনার গৌরাঙ্গ। এদের মন্দিরের সামনের গেটটা তোমাদের দেখাচ্ছি, দেখো। এখানে আসতে গেলে তোমাদের 10 টাকা টিকিট কেটে ভেতরে গিয়ে মহাপ্রভু দর্শন করতে হবে। এই রাস্তাটি, এটি শিবশঙ্কর রোড। এই দেখো সোনার গৌরাঙ্গ। তার পাশেই দেখো আরো সব শচীমাতা, বিষ্ণুপ্রিয়া সমস্ত কিছু বিগ্রহ আছে, পাশেই আছে। তবে এখানে এখন ফটো তোলা নিষেধ। আমি কোনো রকম তাদের কাছ থেকে একটু অনুমতি নিয়ে ফটোগুলো তুলেছি। তারপরে দেখো নবদ্বীপের মা ভবতারিণী মা, এটি পোড়ামাতলায় অবস্থিত মা ভবতারিণী মূর্তিকে দেখো। তারপর নবদ্বীপবাসীর কাছে নবদ্বীপের বিখ্যাত মা পোড়া মা, বহু জগজ্জননী মা, বহু পৌরাণিক, তারও ইতিহাস আছে। এই সব মা পোড়ামা নিয়ে একটি ভিডিও তোমাদের কাছে পরে আমি দিয়ে দেবো, তাদের বিবরণ ইতিহাস সমস্ত কিছু তাতে থাকবে। মা পোড়ামা বহু প্রাচীন মা, এই মা পোড়ামা। তারপরে ভবতারিণী শিব, এই শিব এর মাহাত্ম্য আলাদা, এই শিবের ইতিহাস সবার কাছে জানা আছে। বছরে তিল তিল করে ইনি বাড়েন এই ভবতারিণী শিব। এখানে বড় উৎসব হয়, শিবরাত্রি, নীল উপোস এবং এছাড়া নানান অনুষ্ঠান। যাই হোক বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে তুলে ধরলাম নবদ্বীপ দর্শনের কিছু স্থান। তোমরা নবদ্বীপ আসে এগুলো মিস করবে না। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। তোমরা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ধন্যবাদ।